সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা সবাই ঢেঁড়স ভাজা খেয়ে দেখেছেন, আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো বন্ধুরা আমি কিভাবে খাই আর কি কি নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ বড় বড় করে মোটা মোটা করে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেইভাবেই দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল, দিয়ে দেবো ছোট্ট ছোট্ট দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, কয়েক সেকেন্ড নেড়ে নেবো। দিয়ে দেবো এখানে আলু। গ্যাস মিডিয়ামে রাখবেন। আলুগুলো দিয়ে দিলাম, এবার ঢেঁড়সগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি পরে দেবো। দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভাজবো। দিয়ে দেবো হলুদের গুঁড়োটা, সামান্য পরিমাণে দিলাম। তো বন্ধুরা দেখুন গাড়ির একটু আওয়াজ শোনা যাবে, যেহেতু আমরা মেন রাস্তার পাশেই আছি। এই রাস্তা গেছে, বড় বড় গাড়ি যায় এই রাস্তা দিয়ে। দেখুন। তো বন্ধুরা 4-5 মিনিট আমি ঢেঁড়সটাকে ভেজে নিয়েছি। এরপর কী করবো, এই পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও 4-5 মিনিট ধরে ভাজবো। দেখুন এইরকম যদি ভাজা করে যদি খেতে পারেন না, খুব সুন্দর লাগবে, দারুণ খেতে লাগবে। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খেয়ে নেওয়া যায় এরকম ঢেঁড়স আলু ভাজা, খুব টেস্টফুল হয়।
এভাবে একটু মিক্স ছড়িয়ে ছড়িয়ে দেবেন যাতে সুন্দর করে আলু, পেঁয়াজ, ঢেঁড়স সব কিছু ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখছেন কীভাবে ভাজাটা আমি রান্না করছি, ঠিক এইভাবে রান্নাটা করবেন, দেখবেন দারুণ গন্ধ বেরিয়েছে একটা। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে দেবেন, তাতে আরও সুন্দর লাগবে। আর পেঁয়াজগুলো সুন্দর করে একটু আলু ঢেঁড়সের সঙ্গে একটু ভেজে নেবেন। তো বন্ধুরা ভাজাটা রেডি হয়ে গেছে একদম, সব কিছু আমার ঠিক আছে, নুন টুন সব কিছু আমার ঠিক আছে, ভাজাটা আমার রেডি হয়ে গেছে। এটা নামিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।